চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা আর আর্যর দধিমঙ্গলে অনুষ্ঠান হয়ে গেছে, এবার গায়ে হলুদ হবে। যেখানে বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পৌঁছে গেছে দুই পক্ষই। ওদের অনুষ্ঠান শুরু হয়েছে, হলুদ বাটা হচ্ছে। এদিকে সতীনাথবাবু বাড়িতে যাচ্ছে, কাজ আছে বলে। মেয়ে বাবাকে খুঁজছে, কিন্তু এটা মেয়েলি অনুষ্ঠান বলে ওর মা বলেছে বাবার এখানে থাকার দরকার নেই, তাও ওর মন খারাপ। এদিকে ছেলের বাড়ি থেকে হলুদ না এলে মেয়ের গায়ে হলুদ হবে না, তাই ওরা অপেক্ষা করছে। আর্য স্যারকেও সাজিয়ে গুছিয়ে আনা হয়েছে। রাজলক্ষ্মী ম্যাডামের ইচ্ছে একসাথে দুজনের গায়ে হলুদ হোক, কিন্তু ওদের আত্মীয়া শর্মানিধি সে খালি বাধা সৃষ্টি করছে। আগে থেকেই দুজনকে এক করে দেবে, বলেছে কেন নয়, যখন বিয়েটা হচ্ছে তখন একসাথেই গায়ে হলুদ হোক। খুব খুশি দুই বাড়ির লোকেরা, এত সুন্দর করে সাজানো হয়েছে, আর্য স্যারের বিয়ে বলে কথা, গায়ে হলুদের অনুষ্ঠানটাও তাই একই সাথে হবে। দেখতে থাকবো আমরা।